নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকের বিশেষ অনুষ্ঠান যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব বা চর্চা করব সেটি হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। দেখুন, সিংহ রাশির রাশির অধিপতিকে রবি। সেই রবি কোথায় যাচ্ছে? আপনার দ্বিতীয়, আপনার ধনভাবে রবি যাচ্ছে। কর্কটের ক্ষেত্রে কি দেখেছি? ধনপতি তৃতীয়, আর সিংহের ক্ষেত্রে ধনভাবে রাশিপতি, তার উপরে অষ্টমস্ত শনির সপ্তমতম দৃষ্টি। রবিও শনিকে দেখছে, শনিও রবিকে দেখছে, এবং এই মিউচুয়াল অ্যাসপেক্ট তৈরি হওয়ার কারণে, এই মিউচুয়াল অ্যাসপেক্টের কারণে আমরা কিন্তু দেখব সিংহ রাশির ক্ষেত্রে বিভিন্ন রকম পরিবর্তন, বিভিন্ন রকম ঘটনাক্রম কিন্তু ঘটতে চলেছে। মেনি অফ you আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে দাদা কি কি পরিবর্তন? আমি পজিটিভটা বলবো, নেগেটিভটাও বলবো, কারণ নেগেটিভ জায়গাটাকে সংশোধন করতে হবে, নেগেটিভ জায়গাটাকে সংশোধন করে নিতে হবে, আর আমি আপনি মিলে ঠিক সমাধান করে নেব। কি কি পজিটিভ আছে ফার্স্ট সেটা বলি। সাডেন বাধাগুলো কাটতে শুরু করবে। দেখবেন জীবনচক্রে চলার ক্ষেত্রে প্রচুর বাধা আসে, প্রত্যেকের আসে, each and every person they face problem. প্রত্যেকের জীবনচক্রে বাধা আসবেই, আপনাদের ক্ষেত্রেও আসে। আমরা বিভিন্ন রকমভাবে ডিস্টারবেন্স আপনাদের দেখলাম। সব থেকে বেশি সমস্যা দেখলাম ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। বহু জাতক জাতিকারা রয়েছেন আপনাদের মধ্যে যারা ফাইন্যান্স নিয়ে প্রচুর চিন্তায়, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স, টাকা আটকে থাকা, টাকা আটকে যাওয়া, সেই প্রবলেমটাকে কোনো না কোনো কারণে সমাধান করতে পারছেন না। হাজার রকম চেষ্টা করেও আপনার প্রবলেম কিন্তু সমাধান হচ্ছে না। যে সমস্ত জাতক বা জাতিকার হাজার চেষ্টা করেও প্রবলেম সমাধান হচ্ছে না, হাজার রকম চেষ্টা করেও একটা সমাধানযোগ্য জায়গায় নিজেকে নিয়ে আসতে পারছেন না, আমি কিন্তু অলমোস্ট শিওর যে আপনার প্রবলেম, আপনার জটিলতা, আপনার সমস্যা ধীরে ধীরে অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসবে। বাট don't expect যে ইমিডিয়েট বেসিসে সমাধান হওয়া যাবে।
সমাধান হবে, বাট সময় লাগবে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু বাকি, কিছু লোন, কিছু লোনের বোঝা, কিছু লোনের চাপ সিংহের চলছে। এবং সিংহ জ্ঞানে হোক অজ্ঞানে হোক এই ধরনের একটা ম্যাটারের সাথে কানেক্টেড হয়ে গেছে। সিংহ রাশির জাতক বা জাতিকারা জ্ঞানত হোক আর অজ্ঞানত হোক এই ধরনের একটা ম্যাটার নিয়ে প্রচুর পরিমাণে চিন্তায় রয়েছে। দেখুন, আমি একটা কথা বলি, প্রকৃতভাবে যারা এরকম একটা জটিলতার মধ্যে সত্যিই আছেন যে চাকরির জায়গাটা ঠিকঠাক জায়গায় নেই, বিভিন্ন রকম অবস্টাকল রয়েছে, ফাইন্যান্স এত ভুগছেন যে লোন করতে হলো, বাকি করতে হলো, দেনা করতে হলো, আজকে ইএমআই এর ইনস্টলমেন্ট দিতে হচ্ছে, এবং এই সমস্ত কারণে আপনি খুব স্ট্রেসের মধ্যে আছেন। আপনি যদি আমায় বলেন যে দাদা এই স্ট্রেস থেকে কি সত্যিই নিজেকে বাঁচিয়ে নিয়ে চলা যাবে, can we get complete solution, আমরা কি প্রকৃত অর্থেই সলিউশন পাবো? দেখুন, আমি একটা কথা বলি, সলিউশন পাওয়ার জায়গাটা স্ট্রংলি রয়েছে। যারা বর্তমানে ফাইন্যান্সে ভুগছেন, ফাইন্যান্সিয়াল প্রবলেমে ভুগছেন, তাদের ইমপ্রুভমেন্ট হবে। বর্তমানে যারা চাকরি রিলেটেড ডিস্টারবেন্সে ভুগছেন তাদের ইমপ্রুভমেন্ট হবে। সাডেন বাধা কাটবে। কোনো একটা বিষয়ে ধীরে ধীরে কন্টিনিউ করছেন, কোনো একটা বিষয়ে বাধা আপনার প্রচুর, সেই বাধা আপনার কোনো না কোনো কারণে মিনিমাইজ হচ্ছে না। তাহলে যাদের বাধা মিনিমাইজ হচ্ছে না, যাদের বাধা আলটিমেটলি কাটছে না, যারা চেষ্টা করছেন হাজার রকমভাবে বাধা কাটানোর জন্য কিন্তু বাধা কাটাতে পারছেন না, তারা ইমপ্রুভমেন্ট পাবেন। এবং সাডেন বাধাগুলোই ইমপ্রুভমেন্ট কিন্তু পাওয়া যাবে। বিশেষ করে একটা কথা মাথায় রাখবেন, অনেকে এর আগে চাকরি করতেন, চাকরি হারিয়েছেন, তারপরে অনেক রকম হাজার রকম চেষ্টা করেও চাকরি আসেনি। তো যাদের এই রকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, বেকার রয়েছেন, দেখবেন সাডেন কিছু গতি প্রকৃতি বাড়বে। তবে এই ট্রানজিটে আরও দুটো পজিটিভ দিক আছে। নাম্বার ওয়ান, হঠাৎ হঠাৎ ফাইন্যান্সিয়াল ব্রেকডাউন বাদেও আপনারা যেটা দেখলেন যে পুরানো কোনো টাকা পয়সা কাউকে দিয়েছিলেন, সেই টাকা পয়সা আপনি পাননি, আগে কোনো টাকা পয়সা কাউকে দিয়েছিলেন সেটার রিটার্ন আসেনি, কোনো একটা বদনামের মধ্যে পড়েছেন, এই ট্রানজিটে কিন্তু সেই জায়গা থেকে বেরোতে পারবেন। এবং most important, relationship with your parents, গুরুজনদের সাথে সম্পর্কে একটা পরিবর্তন, একটা চেঞ্জ, একটা এক্সট্রিম চেঞ্জ, এক্সট্রিম পরিবর্তনের জায়গা that we can expect. তাহলে আমি একটা সিম্পল কথা বলতে চাই, যে আপনাদের এই ট্রানজিট তিনটি দিক থেকে তো প্রচুর ভরিয়ে দিচ্ছে, বাট তিন দিকে সমস্যা আছে। কি কি সমস্যা? নাম্বার ওয়ান, আপনার স্ট্রেস লেভেল সেটাকে বাড়াতে পারে। যাদের স্ট্রেস প্রচুর বেশি রয়েছে, স্ট্রেস নিয়ে প্রচুর সমস্যায় আছেন, স্ট্রেস নিয়ে একটা যন্ত্রণার মধ্যে আছেন, জটিলতার মধ্যে আছেন, সমাধান করতে পারছেন না, মেডিটেশন করুন। যাদের অতিরিক্ত হেলথ প্রবলেম, এই সময় অল্টারনেটিভ মেডিকেশনের সাথে কানেক্টেড হন, বেটার হবে। অল্টারনেটিভ মেডিকেশনের সাথে কানেক্টেড হলে কিছুটা সমাধান তাড়াতাড়ি হবে, আর অল্টারনেটিভ মেডিসিনের সাথে কানেক্টেড না হলে সমাধানের ক্ষেত্রে কিন্তু সময় লাগবে। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর, যদি একটু সুস্থ স্বাভাবিকভাবে আমরা চেষ্টা করি, অল্টারনেটিভ মেডিসিনের ক্ষেত্রে কিন্তু আমরা ভালো ফলাফল পেতে পারি বা বেটার ফলাফল পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি মাত্রায় রয়েছে। অল্টারনেটিভ মেডিসিনে একটা সাপোর্ট সিস্টেম কাজ করতে পারে। আর এই সময়ে দূরে যাওয়া, দূরে ট্রাভেল করা, যে কোনো ধরনের ট্রাভেল করার ক্ষেত্রে আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হবে। একদম হান্ড্রেড পারসেন্ট এখানে সচেতনতা রাখুন। যতটা সচেতনতা রাখা যায়, যতটা সচেতনভাবে পথ চলা যায়, তার পূর্ণাঙ্গ একটা চেষ্টা প্রচেষ্টা করুন। আমার মনে হয় সেটা আপনাকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট দিতে পারে বা ভালো ফলাফল দিতে পারে। তবে do not invest a lot, প্রচুর পরিমাণে এই সময় ইনভেস্ট করবেন না। ইনভেস্ট করার ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। ইনভেস্ট করার ক্ষেত্রে মানিটারি নিয়ন্ত্রণ করাটা দরকার একদম। এটা যতটা স্ট্রংলি করতে পারবেন ততটাই ভালো। ইনভেস্ট আপনি করুন, কোনো প্রবলেম নেই, বাট নিয়ন্ত্রণ রেখে করুন, বুঝে করুন। এবং বিশেষ করে এই সময়ে হয় না, জমি বাড়ি ইত্যাদি বিষয়ে ইনভেস্ট করি আমরা অনেকেই, সেটা বুঝে শুনে করতে হবে। হঠাৎ হঠাৎ করে ইনভেস্ট করা যাবে না, অল্প অল্প করে করতে হবে। বা হঠাৎ করে একটা প্রপার্টি কিনে নিলাম, টাকা কিন্তু আটকে যেতে পারে, টাকা কিন্তু আটকে গিয়ে পরবর্তীকালে প্রবলেম হতে পারে। একবার টাকা আটকে গেলে না, সেই টাকা বেরোতে সময় লাগে, সে যেই হোক, বুঝে করুন। আর ফাইনালি বলবো, স্ট্রেস আসবে, জটিলতা আসবে, কিছুটা অ্যাটমসফিয়ারের মধ্যে থাকতে হবে বা পরিবেশের মধ্যে থাকতে হবে, বাট সমাধানযোগ্য জায়গা অবশ্যই তৈরি করতে পারবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।